রাখার লিগে আলাদা লোক রাখা আছে। ভাও তো কখনো হিসাব পাতি করে না। আর আমাকে সেলুনে তো এমনিতেও কাস্টমার আহে না, অনলাইনে বুকিং দিব কেরা? আর সবসময় দিই ভাও আমগরে সেলুনের থেকে বাইর করে দিয়া ল্যাপটপটা একাই চালায়। ভাও সেলুনের ভিতর ল্যাপটপটা দিয়ে করে কি?
হ্যালো শিবাল্লি, হ্যাঁ জানো, এই মাত্র ইন্টারভিউ শেষ করলাম, ইন্টারভিউটা সেই হইছে।
ভাও, আমি আপনার এত কাছের, আমি আপনার ব্যাপারে সবকিছুই জানি, কিন্তু আপনি আমার এইটা কখনোই কইলেন না আপনি সেলুনের ভিতর ল্যাপটপ দিয়ে কি করেন।
অনেক ইম্পর্টেন্ট কাজ করি, ওইটা বুঝবি না তুই। ওই সেলুনের প্ল্যান কইরে সবাই দিকে তো তোর আজকে বাসায় জায়গা।
বাও, এত তাড়াতাড়ি যাবো কেমনি? সেলুনে তো আরো কাস্টমার আছে।
আচ্ছা, কাস্টমার বাই করে দিয়া তোরাও বাইরো। আর ল্যাপটপটা আমার দিয়ে যা, ল্যাপটপে আমার ইম্পর্টেন্ট কাজ আছে। তুইও যা। যাস না কে?
আজকে আমারে জানতেই হইব ভাও।